কি হয়েছিল হাতটা? আঙুলটা কি হয়েছিল?
আঙুলটা ফুলে গিয়েছিল।
প্রথম থেকে বলো একদম।
প্রথম থেকে মানে হাতটা লাল হয়ে ফুলে গিয়েছিল, চুলকাচ্ছিল। তারপরে আস্তে আস্তে হাতেরটা কম হলো, আঙুলগুলো ফুলতে লাগলো। আঙুলগুলো একটা আঙুল ফুলোটা কম হচ্ছে, তো আর একটা আঙুল ফুলছে।
প্রথমে কোন আঙুলটা হয়েছিল?
প্রথমে কড়ি আঙুলটা হয়েছিল, তারপরের আঙুলটা হয়েছিল।
তারপর? ঠিক আছে, তো লাস্ট কোন আঙুলটা হয়েছিল?
লাস্টে এই বুড়ো আঙুলের আগেরটা।
তো it was a case of edematous swelling, fingers one after another. একটা আঙুলে হচ্ছিল, একটা আঙুল ঠিক হয়ে গিয়ে আবার অন্য আঙুলে আসছিল। এর পিছনে কারণ কিছু স্পেসিফিক খুঁজে পাওয়া যাচ্ছিল না। কি কারণ খুঁজে পাওয়া যাচ্ছিল না, কিছু কিছুতে কামড়েছিল কিংবা কিছু কেমিক্যাল রিয়াকশন হয়েছিল বা অন্য কোনো ডিটারজেন্ট পাউডার লেগে গিয়ে কোনো কন্ট্যাক্টে এসে গিয়ে, এটা কোনো কারণ কিন্তু স্পেসিফিক আমরা বুঝতে পারিনি বা পাইনি, পেশেন্টও বলতে পারিনি এবং আমিও কিছু খুঁজে পাইনি ফাইন্ড আউট করতে গিয়ে। তো এই কেসে আমি প্রথমত লিডাম প্যালেসটি দিয়েছিলাম, ফুলে গেছিলো, ইরিটেশন হচ্ছিল, সেরকম আর অন্য কোনো সিমটম না পাওয়াতে ঠান্ডা জলে হালকা রিলিফ ছিল, বিশাল কিছু সিমটম ছিল না, হালকা ঠান্ডা জলে রিলিফ ছিল। এইটুকুর উপরে লিডাম প্যালেসটি দেওয়ার ফলে একটা আঙুলে কমে গিয়ে অন্য আঙুলে চলে এসেছিলো। তো this was the chief complain. Second time আমার কাছে যখন পেশেন্ট এসছে, আজকে থার্ড টাইম এসেছে পেশেন্ট, সেকেন্ড টাইম যখন এসেছিলো তখন কিন্তু পেশেন্ট আমাকে বলছিল যে ওইটা ঠিক হয়ে গিয়ে অন্য একটা আঙুলে হয়ে গেল এবং তার সাথে জ্বালা ছিল। তো যেহেতু একটার পর একটা আঙুল ফুলছিল, একটার পর একটা আঙুলে এই ইরিটেশন, জ্বালা, চুলকানি হচ্ছিল এবং লিডাম প্যালেসটি কাজ করেনি এমন নয়, পার্সিয়াল কাজ করেছিল, কিন্তু পুরোপুরি কাজ করতে পারেনি বা কেসটাকে পুরোপুরি কিওর করতে পারেনি। That is why I thought that because of well selected medicine has failed or not properly reacted for that condition, sorry, for that reason, I thought that I need to prescribe the remedy like brimstone, like an antipsoric medicine. And brimstone or sulfur 200 potency আমি সিঙ্গেল ডোজ দিয়েছিলাম এবং প্লাসিবো দিয়ে দিয়েছিলাম। তো এইটা তার ফল, পেশেন্টের মুখে শুনবো আমরা। আবার বলছি, প্রথমে লিডাম প্যালেসটি দিয়েছিলাম, আঙুল ফুলেছিল, ইরিটেশন ছিল, চুলকানি ছিল, কোনো স্টিঙ্গিং বা স্টিচিং টাইপ অফ পেন ছিল না, অ্যাপিসের কোনো লক্ষণ ছিল না, হালকা ঠান্ডাতে রিলিফ ছিল, পাফিনেস ছিল। আমি লিডাম প্যালেসটি দেওয়াতে ওইটা ঠিক হয়ে গিয়ে অন্য আঙুলে সোয়েলিংটা চলে এসেছিলো। তাহলে লিডাম প্যালেসটি পার্সিয়াল কাজ করেছিল এটা ভেবে, এবং রিল্যাপস করছিল প্রবলেমটা বারবার করে এটা ভেবে একটা অ্যান্টিসোরিক চিন্তা করেছিলাম আমি, যেহেতু ঠান্ডা জলে রিলিফ হচ্ছিল, চুলকানি ছিল, ইরিটেশন ছিল, জ্বালা ছিল, ওই জন্য একটা অ্যান্টিসোরিক চিন্তা করছিলাম এবং অ্যান্টিসোরিকের মধ্যে আমার সালফারটাই মাথায় এসেছিলো, তাই সালফার দিয়েছিলাম 200 just single dose along with placebo. The result is here. পেশেন্টের মুখে আবার শুনে নেবো পেশেন্ট কেমন আছে।
বলো, তুমি কেমন আছো?
এখন ঠিক আছে। এখন আর
যে সমস্যাটা নিয়ে এসেছিলে সেটা আছে এখন?
না, এখন না, এখন ঠিক হয়ে গেছে। আর জ্বালাও করে না, আর চুলকানি হয় না, এখন ঠিক আছে।
যে জ্বালা ইরিটেশন হচ্ছিল সেটা একদম নেই তো?
না না, আর হয় না।
পুরোপুরি চলে গেছে?
হ্যাঁ।
আর কোনো সমস্যা? আর কোনো সমস্যা এই বিষয়ে নেই?
না, আর কোনো, না না।
এখন অন্য একটা বিষয় নিয়ে আসা হয়েছে দেখানোর জন্যে। কি এখন সমস্যাটা এখন?
এখন সমস্যাটা আমার রাত্রে জ্বর আসে, তারপরে আমার শরীর খারাপ 4 মাস একবার বন্ধ হয়েছিল, ওষুধ খেয়েছিলাম, অন্যখানে ডাক্তার দেখাইছিলাম।
হুম হুম ঠিক আছে, ওটা বলার দরকার নেই।
হ্যাঁ।
আপাতত যেটা নিয়ে আসা হয়েছে সমস্যাটা, রাত্রে কিছুদিন পর পর জ্বর আসে, প্রত্যেক দিন না?
হ্যাঁ, না, প্রত্যেক দিন জ্বর আসে, মাঝরাত মাঝরাত হবে কার জ্বর আসবে।
প্রত্যেক দিন রাত কটার সময়? মায়ের রাত হলেই জ্বর আসে।
হ্যাঁ, গা গরম।
তো এই পরশু ওষুধটা দিয়েছিলাম না এটা, তো পরশু থেকে যে আজ পর্যন্ত ওষুধ চলেছে, এই 2-3 দিনের মধ্যে জ্বরটা এসেছিল?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, সত্যি না।
ভেবে বলো ভালো করে। So this is the magic of homeopathy. আমি যে এই পেশেন্টকে এই যে হাতের ইরিটেশন, আঙুলের ইরিটেশন হচ্ছিল, আরেকটু এখানে ডিসকাস করার বিষয়, এই ইরিটেশনে আমি as per symptoms similarity, as per symptomatology, I had selected Ledum Palustre, and Ledum Palustre has not failed. It worked not properly, but it has partially worked, and for that reason I had selected after that Brimstone 200 single dose and antipsoric medicine. যেহেতু ওষুধটা ফেল হচ্ছিল, যেহেতু ওষুধটা পার্সিয়াল কাজ করেছিল লেডাম প্যালেস্ট্রি, তাই ব্রিমস্টোন একটা ডোজ দিয়েছিলাম। তো এই যে একটা অ্যান্টিসোরিক সিলেকশন করেছিলাম, তাতে কিন্তু পেশেন্টের যে একটা পুরনো কমপ্লেন, যেটা হচ্ছে প্রত্যেকদিন রাত্রে জ্বর আসা, এটা কিন্তু পেশেন্টের এই 2 দিনের মধ্যে আসেনি, যেটা পেশেন্টের দীর্ঘদিন ধরে প্রত্যেকদিন রাত্রে আসে। কটার সময় জ্বরটা আসে?
ওই বলছি না, মাঝরাত দিকে 12টা, কখনো 12:30, কখনো 1টা, এরকম টাইমে জ্বরটা আসে। আর সে খুব কাঁপুনি দিয়ে হলে জ্বরটা না।
যাই হোক, আমি এই সিমটমগুলো নেবো, দেখে নেবো আর অন্য কোনো ওষুধ আসছে কিনা। আমার এখানে বোঝানোর যেটা বা বলার উদ্দেশ্য, this is the beauty of homeopathy. যদি সঠিক জায়গায় সঠিক ওষুধ পড়ে যায়, হতে পারে এই পেশেন্টের ক্ষেত্রে ব্রিমস্টোন এক্স্যাক্ট কনস্টিটিউশনাল বা অ্যান্টি মায়াজমেটিক একটা ওষুধ, ওই জন্যে এই যে জ্বরের সমস্যাটা, কত মাসের জ্বরের সমস্যা এটা প্রায়
অনেক দিন, প্রায় অনেক, মানে কি বলবো মানে, হ্যাঁ বেশি হবে, বেশি হবে।
বলো আন্দাজ, 10 মাস, 1 বছর, 1 বছরেরও বেশি। তো এই যে এক
মানে অনেক প্যারাসিটামল আর খেয়েছি, তাও আমার জ্বর ঠিক হয়নি।
প্যারাসিটামল অনেক খেয়েছো, অনেক ডাক্তার দেখিয়েছো, অ্যালোপ্যাথিক সব, হোমিওপ্যাথি এটার জন্য কিছু দেখাওনি?
অনেক খেয়েছি। হ্যাঁ, সব হোমিওপ্যাথিক দেখাইছি, তোমার কাছে খেয়েছিলাম, তোমার কাছে খেয়েছিলাম অনেকদিন হলো, তারপর আবার ছেড়ে পরে আবার অন্য ডাক্তার দেখাই।
কতদিন সেটা? আমার কাছে কতদিন খেয়েছিলে জ্বরের জন্য? আমার তো মনে পড়ছে না যে বেশি দিন খেয়েছিলে, যদি খেয়েও ছিলে
না, বেশি দিন খাইনি, ওই 2-1 মাস হবে, 2-1 মাস হবে এরকম।
তাও মোটামুটি আন্দাজ মানে 2-4 বারই ওষুধ নিয়ে গেছো।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস।
তো 1 মাস 1.5 মাস আমার কাছে ওষুধ খেয়েছিলে এই জ্বরটার জন্য, আমার কিছু মনে পড়ছে না সেরকম, তবে প্রেসক্রিপশন থাকলে কিছু বোঝা যেত। তো কাজ হয়নি, তার ফলে কিন্তু অ্যালোপ্যাথি যেতে হয়েছিল, আবার আমার কাছে ফিরে এসেছে এই সমস্যাটা নিয়েই।
তো আমার বলার উদ্দেশ্য যে অ্যান্টিসোরিক একটা ওষুধ পড়ার ফলে কিন্তু আর এই জ্বরটা, পুরোনো এত জ্বর এই 2 দিন কিন্তু আসেনি, যখন থেকে আমি সালফারটা একটা ডোজ দিয়েছি। So this is the beauty of homeopathy and this is a follow up case and definitely it is also a new case as well as, কেন? কারণ পেশেন্ট এই যে জ্বরটা নিয়ে এসেছে, ওই ইরিটেশনটা, হাতের ইরিটেশনটা কমে গেছে, জ্বরটা নিয়ে এখন এসেছে, তাই এটা নতুন কেসও বটে ফলো আপের সাথে সাথে। এটাতে দেখি কি করা যায়, কি দেওয়া যায়, কনস্টিটিউশনাল কি ওষুধ সিলেকশন করতে হবে, দেখে নিচ্ছি আমি কেস টেকিং করে। Thank you.